আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আদর্শ পরিবার। একটা পরিবার কিভাবে আদর্শ হতে পারে এ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আর তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। অত্র আয়াতে আল্লাহ তাআলা বাড়ির মালিককে আদেশ করেন যে তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও আর পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আসলে জাহান্নামের বিষয়টি আমাদের কাছে তেমনভাবে অবগতিতে নেই। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের নবী এমন কোনোদিন সালাত আদায় করতে গিয়ে সালাম ফিরেননি যে সালামের পূর্বে তিনি এই দোয়া পড়েননি। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে এই দোয়া পড়তেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি কবরের শাস্তি হতে। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফিতনা হতে। আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা বিপদ আপদ হতে, আর তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা কবরের শাস্তি হতে। পরকালও ফিতনা সমস্যা আছে, সেটা হলো কবরের শাস্তি। আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আর আমি তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, আর তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। আল্লাহর নবী সর্বদা নিয়মিত সালাম ফেরার পূর্বে ঋণ কর্জ থেকে বাঁচতে চাইতেন। যেসব কিছু থেকে তিনি বাঁচতে চাইতেন, আশ্রয় ভিক্ষা চাইতেন, তার উল্লেখযোগ্য ছিল জাহান্নাম, তার উল্লেখযোগ্য ছিল কবরের শাস্তি, তার উল্লেখযোগ্য ছিল ঋণ কর্জ, তার উল্লেখযোগ্য ছিল বড় পাপ, তার উল্লেখযোগ্য ছিল অলসতা। এগুলো থেকে তিনি নিয়মিত আল্লাহর কাছে আশ্রয় ভিক্ষা চাইতেন।
জাহান্নাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত আশ্রয় চাইতেন, ভালো কথা। তো ঋণ থেকে কেন? ঋণ তো জায়েজ, কর্জ নেওয়া জায়েজ। আসলে এই জন্য যে কর্জ থাকলে জানাজা হয় না, কর্জ আছে যার, জানাজা নেই তার, কর্জ নেই যার, জানাজা আছে তার। মানুষ তো না বুঝেই ব্যাংকে চাকরি করে, ঋণ নিয়ে বাড়ি গাড়ি করেছে, ছেলে মেয়ে আহাল পরিবার থাকবে খাবে। এগুলো হলো বুঝের ত্রুটি, বুঝতেই পারেনি তার পার্থিব জগৎ কি জিনিস আর পরকাল কি জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, ঋণ একটা বিপজ্জনক ব্যাপার। ঋণই এমন একটা পাপ যেটা বিচারের মাঠে ক্ষমা হবে না, ওটা নেকি দিয়ে পরিশোধ করতে হবে। যার কারণে আল্লাহর নবী নিয়মিত ঋণ থেকে বাঁচতে চাইতেন। বলছিলাম যে আল্লাহর নবী নিয়মিত জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও আর পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা করব পরিবারকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায় এ নিয়ে। তবে নিজেকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায় মর্মে আমাদের দু একটা কথা। উকবা বিন আমের আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, মান নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আল্লাহর নবী, আমরা জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারি? তো তিনি তার উত্তরে তিনটা কথা বললেন। তার এক নম্বরে বললেন, আলজম লিসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। মুখ ব্যবহার করা হবে না, ভালো ছাড়া মুখ ব্যবহার করা হবে না। দোকানপাটে বসে এই যে দিন রাত আড্ডা পিটছেন আর বদনাম করছেন, গীবাত করছেন, এই যে মুখ ব্যবহার করছেন, তাহাজ্জুদ কোথায় হারিয়ে গেছে? এই যে মুখ ব্যবহার করছেন দিন রাত এই বড় মোবাইলে প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত, ল্যাংটা নগ্ন মেয়েকে দেখাতে ব্যস্ত, তো এটা তো কঠিন হয়ে গেল। এই যে মুখ ব্যবহার হচ্ছে, এটা তো বোঝা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনানে তাজনিয়ানে জেনাহুমান নাজরো, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আল ওজনানে জেনাহুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল বাদশাল জেনাল ইয়াদাল বাদশাহ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, জেনাল কালব ততমান তাস্তাহি, জেনা মুখে অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। মুখে যে আপনি দিনরাত মানুষকে বলছেন, মোবাইলে যে গোপন আপনি এইভাবে জেনার কথা বলছেন, এগুলো সব মুখের মাধ্যমে হচ্ছে। মুখমণ্ডল বলতে কান, আপনার চোখ আর মুখ, এই তিনটার সমন্বয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি অজু করার সময়তে মুখমণ্ডল ধয় তাহলে মুখের পাপ ঝরে যায় অজুর পানির সাথে অথবা অজুর পানির শেষ ফোঁটার সাথে। তো মুখমণ্ডলে পাপ হয় কিভাবে? মুখমণ্ডলে পাপ হয় কানের মাধ্যমে, মুখমণ্ডলে পাপ হয় চোখের মাধ্যমে, মুখমণ্ডলে পাপ হয় মুখের মাধ্যমে। অজু করলে এই তিনটি স্থান থেকে পাপ ঝরে যায়। মুখমণ্ডল নিয়ে কথা বলতে গিয়ে দু একটা কথা আসলো, তা আমি অজুর ব্যাপারে আরেকটা কথা বলে নিয়ে আবার আমরা এখানে ফিরে আস। এই ছেলে, আপনারা যারা আমাদের দেখতে পাচ্ছেন ভালো কথা, জায়গা তো একেবারেই কম, আয় বাই তো ভালোই শুনলাম, কেন যে এরকম, তারপরে আপনারা ভালো চেষ্টা করেন। তাই বাই শোনার সময় আমিও মনে করছিলাম যে আমরা একটা খরচের কথা শোনাই। আমাদের এই বছর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে 17 লাখ টাকা খরচ হয়েছে। আয় কত, যেহেতু আয় তত নয়, কাজে না বলাই ভালো। তো আপনারা যে কেন যান না জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া দেখতে, তো চাঁপাইনবাবগঞ্জের মানুষের ওই প্রতিষ্ঠান বাংলাদেশের সর্ববৃহৎ আয়তনে, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা মানে, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষক গুণে, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষক সংখ্যায় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ায় প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফিয়ায় প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। জামিয়া সালাফিয়ায় চলমান শিক্ষক ইন্ডিয়া থেকে আছেন কয়েকজন, যাদের অনেক বেতন, যাদের খাওয়া পানি ভিন্ন। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক এখানে পাঠদান করতে আসেন, কালকে বিদায় নিয়েছেন 4 জন, তারা এখানে পাঠদান করছিলেন। এবারে সরাসরি তারা মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার, প্রফেসর, তারা এখানে শিক্ষকতা করেন মাঝে মধ্যে এসে, আরও অনেকে আসে। এটা জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। চাঁপাইনবাবগঞ্জের লোকের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, সাধ করে দেখতে যাবেন, যাওয়া উচিত। বাংলা, ইংরেজি, আরবি ভালো মানের শিক্ষা দেওয়া হয় এবং সর্বোচ্চ উন্নত মানের সিলেবাস। প্রতি নভেম্বরে ডিসেম্বরে সিলেবাস নিয়ে বসা হয়। যোগ বিয়োগের প্রয়োজন থাকলে যোগ করা হয়, বিয়োগ করা থাকলে প্রয়োজন হলে বিয়োগ করা হয়। এটা জামিয়া সালাফিয়া। কেউ কিছু বলার স্বাধীনতা রাখে না। কেউ এসে বলতে পারবে না যে আমি এখানে 5 কোটি টাকা দিয়েছি, আমার কথা শুনতে হবে। এরকম কোনো কথা বলার স্বাধীনতা জামিয়া সালাফিয়াতে নেই। এদেশের ভিন্ন ধরনের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 40 বিঘা জমির ওপরে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় 100 বিঘা জমির ওপরে। জামিয়া সালাফিয়া যেটা মহিলা শাখা আপনার রাজশাহী তানোর, সেটা গড়তে যাচ্ছে প্রায় 60 থেকে 70 বিঘা জমির ওপরে। জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর, সেটা প্রায় 20 বিঘা জমির ওপরে। তবে জামিয়া সালাফিয়া চট্টগ্রাম, এটার পরিমাণ কিছু কম আছে। এমনি জামিয়া সালাফের জমি আছে আপনার কুষ্টিয়াতে প্রায় 10-12 বিঘা। জামিয়া সালাফের জমি আছে আপনার ওই এতে ফেনী নোয়াখালীতে প্রায় 10-12 বিঘা। জামিয়া সালাফের জমি আছে কিনা প্রায় ময়মনসিংহে 10-12 বিঘা। এরকমই কাছাকাছি জমি আছে আপনার যশোরে। জামিয়া সালাফিয়া সারা বাংলাদেশের বড় জেলাগুলিতে প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করছি, সময়ের ব্যবধান। চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে দোয়া করবেন, যেমন জামিয়া সালাফের জন্য দেখতে যাবেন তেমন ভালো লাগবে নিজের জিনিস দেখতে যাওয়া। মাঝে মধ্যে সম্মেলনে যাবেন, পরামর্শ দিবেন, ভালো লাগবে। নিজের প্রতিষ্ঠান দেখতে যাওয়া ভালো। ছেলে মেয়েকে সেখানে পড়ানোর জন্য পাঠাবেন। জামিয়া সালাফিয়ার মদিনা বিশ্ববিদ্যালয়ের সরাসরি যোগাযোগ হয়েছে, এখান থেকে ছেলে যাবে, এবছরে বেশ কয়েকজন যাবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থাকা উচিত। চট করে ওই আয় ব্যয়টা শুনে মনে হলো, তাই আপনাকে বলে রাখলাম কথাটা মনে পড়ার কারণে। জামিয়া সালাফে এবছরের সম্মেলনে খরচ ছিল 17 লাখ টাকা। সম্মানিত দিনী ভাই বোন, ওটা আমার নিজের টাকা নয়, আপনারাই দেন, সেটাই খরচ করা হয়। জামিয়া সালাফে কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো বৈদেশিক সংস্থা চলে না, জামিয়া সালাফে কোনো সরকারি অনুদানে চলে না।
জামিয়া সালাফিয়ার টাকা পয়সার কথা কোনোদিন সরকারকে বলা হয় না, কোনোদিন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীকে বলা হয় না। জামিয়া সালাফিয়ার সহযোগিতার জন্য কোনো বৈদেশিক সংস্থাকে বলা হয় না। আমি আপনি সবাই মিলে 5,000, 10,000, 20,000, 50,000, 5 টাকা 10 টাকা দিয়ে চালাই। এ হলো জামিয়া সালাফিয়া, দেশের অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটে। তার একটা হলো মুখখান বন্ধ রেখো, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, মুখ ব্যবহার করো না। এই নিয়ে আমরা কথা একটা বলেছিলাম, সেটা হলো এই যে মুখে এইসব অংশ রয়েছে যাতে পাপ হয়, তাতে চোখ দুটা রয়েছে, তাতে কান দুটা রয়েছে। ওই যে কানে ইয়ারফোনের গান চলছে, ইয়ারফোন লাগা আছে, গান চলছে ইন্ডিয়ান। বাপ মা আছে, কে বলেছে তার বাপ মা আছে? ওর বাপ হলো সৎ বাপ, ওর মা হলো ওর চাচি, ওর ওটা মা নয়, ওটা চাঁপাইনবাবগঞ্জের ভাষা তাকে মা বলছে, বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা গেছে, তাই ও মা। ওর ঢং আছে মা হওয়ার, ও বাচ্চাকে কাপড় পরাতে জানে। এই ছেলে চুপ থাকো, এত তুমি বাড়ছ কেন? তোমার মাই তো একটা বোকা মহিলা, তুমি আবার বলছো কেন? তোমার মাই তো এখানে বেঢঙ্গা হয়ে বসে আছে। তো তুমি এটা আমার কথার সাথে সাড়া দিয়ে তুমি কি পাচ্ছ? তুমি মুখখান বন্ধ রাখো। আমি নির্বাচনের জন্য এসেছি বেটা, যে তোমাকে এত স্বাদ লাগে? তোমার মার সাথে যে কথা বলিও, এই তোমার মা বাড়িতে একটা পট কিনেছে বা তোমার বাপ কিনে নিয়েছে তোমার ছোট ভাইয়ের পেশাব পায়খানার জন্য, সেটা ঘোড়া, সেটা তোমাদের বাড়িতে আছে। তোমার মা যদি শিক্ষিতা মহিলা হয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিজের জেলাতে আজ ত্যাগ করলাম, আর আমি কোনোদিন জাতির সামনে কথা বলবো না। তোমার মাকে তুমি শিক্ষিতা প্রমাণ করো দেখি। আমাদের বাড়িতে ওই পটটা 3 মিনিট থাকতে পারবে না, যদি যায় কোনো সময় তাহলে তার মাথাটা কেটে ফেলা হবে। সেটা তোমাদের বাড়িতে আছে। তোমার ছোট ভাই বোন পুতুল নিয়ে খেলায়, সেটা তোমাদের বাড়িতে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী বাড়িতে ঢুকে যখন কোনো জিনিসে কোনো ছবি মূর্তি দেখতেন, ফাঁকা যাহু তাকে ভেঙে চুরে একবার একাকার করে দিতেন। আল্লাহ রাসূল বাড়িতে ঢুকে যখন কোনো কাপড় চোপড়ে কিছু দেখতেন, এরকম ছবি মূর্তি, তাকে একবারে ছিঁড়ে টুকরা টুকরা করে দিতেন। কত হাদিস উপদেশ বইটাতে দেখেন, একটা আলোচনা আছে উপদেশ বইয়ের ছবি মূর্তি, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আপনাদের সরকার যখন 45 মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিল, তখন প্রথম বক্তব্য ছিল জুলুম, অত্যাচার। তার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি। তার তৃতীয় বক্তব্য ছিল আত্মসাৎ। আমরা জাতিকে বুঝিয়েছি আত্মসাৎ কি জিনিস, আমরা জাতিকে বুঝিয়েছি ছবি মূর্তি কি জিনিস, আমরা জাতিকে বুঝিয়েছি জুলুম কি জিনিস। জুলুম হলে ফল তাকে একদিন ভোগ করতেই হবে, আজ হোক আর কাল হোক।
যে যত বড় জালেম, যে যত বড় গাদ্দার, যে যত বড় বিশ্বাসঘাতক আত্মসাৎকারী, তার সমস্যা তত বড়। সময়ের গতিতে হবেই, আজ হোক আর কাল হোক। আর জালেমের বিচার দুইবার হবে। আর যখন জুলুম করে তখন তাৎক্ষণিক বিচার হয় না, দেরি হয়। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ ইউমলি লিযালিম এদা আখাজাহু ফালাম ইফলিতহু। আল্লাহ জালেমকে সুযোগ দেন, কতদিন দেন তো আল্লাহই ভালো জানে। ফেরাউন একজন জালেম, তাকে কতদিন সুযোগ দিলেন, তার যুগে কত মানুষ মারা গেল নির্যাতিত হয়ে, তবু জুলুম থাকলো থাকলো থাকলো, একদিন জুলুম শেষ হয়ে গেল। আপনাদের দেশেও কত মানুষ তাকে আয়না ঘরে রাখলো, কত জেলখানাতে রাখলো, কত হত্যা করলো, কত বিদেশে পাঠিয়ে দিল, কত আপনার পাথরের সাথে বেঁধে সাগরে ফেলে দিল, কত জুলুম, কত ধরনের, তারপরে একদিন নেই। এইরকম যারা আবার জাকাত দেয় না তারাও আবার জালেম, ওদেরও বিচার দেরিতে হবে। ও আবার জালেম কিভাবে? ও ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে, সেই জন্য। ওটা আল্লাহ বলছেন জাকাত হচ্ছে ফকির মিসকিনের হক, তো ওর বাড়িতে আছে ফকির মিসকিনের হক, তো দেয়নি, তো কার টাকা মেরে খেলো? ফকির মিসকিনের টাকা মেরে খেলো, ওও জালেম, ওরও বিচার দেরিতে হবে। প্রত্যেক যারা জালেম বিচারের মাঠে তাদের বিচার দেরিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি এখানে একটা কথা বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা বলছেন যে আলা আদুল্লুকুম মাইমুল্লাহ বিল খাতায় অরফে দারাজাত, আমি কি তোমাদের একটা কথা বলে দিব না, একটা আমলের কথা বলে দিব না, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, তাতে পাপ মিটে যাবে। তো সাহাবীগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, বলেন না, এটা তো আমরা জানতে চাই, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইসবাগুল উদু আলাল মাকারে ওয়া কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারু সালাত বাদা সালাত। ভালো করে কষ্টের সময়, শীতের সময় ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক সলাত আদায় করার পরে আরেক সলাতের অপেক্ষা করলে পাপ মেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তার মানে অজুতে পাপ মিটে যায়, সেই কথা নিয়ে কথা এসেছে। একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হালতাদরি ফিমা ইয়াখতাসিমুল বালাউলা আলা, মোহাম্মদ বলতে পারেন আপনি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? একটু জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ নাম ধরে।
আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ নাম ধরে। সাহাবিগণ আমাদের নবীকে বলতেন আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল দিয়েছেন, আল্লাহর নবী খেয়েছেন, আল্লাহর নবী বলেছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে, ইরাকে আরবি ভাষাতে পরিবর্তন হয়েছে, ওইটা আবার ইরানে গেছে, ওইটা আরবি ভাষাটা পরিবর্তন হয়ে ফার্সি ভাষায় হয়েছে, ওইটা আবার এসেছে পাক ভারতে। যারা এই বিকৃত ধর্মের সাথে থেকেছে তারা 750 বছর থেকেছে ভারতে, মোগল ওরাই রাজা। ফার্সি ভাষায় এদেশের জনগণকে চলতে, শিখতে, বলতে বাধ্য করেছে। তারপর চলে গেলে এদেশে 190 বছর থেকেছে ইংরেজ। ইংরেজের দেশের জিনিসপাতি টাকা পয়সা নিয়ে চলে গেছে। আর যারাকে মনে করেছে যে আমাদের বিরোধী, তাদের হত্যা করেছে, কবর দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, যার কারণে এদেশে হক আর প্রকাশ পায়নি। যার কারণে মানুষ কোরআন মাজিদ খুলে বলছে যে আল্লাহ বলছে ভোট দিতে হবে, মাওলানা সাহেব বলছে। অবাক কথা, এই যে আপনি কখন পড়লেন? আমরা তো 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক, 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ তাফসিরও পড়াই, বোখারিও পড়াই প্রতি বছর নিয়মিত। তাতে আমার একটা ধারণা যে আমি কোরআন হাদিস টোটা ফাটা ভাঙাচোরা বুঝি। আর আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি 7-8 বছর থেকে, আর লেখি প্রায় 26-27 বছর থেকে ফতোয়া। এটা আমার কাজ। বক্তৃতা দিই 90 সাল থেকে। তো এরকম তো আমি বুঝলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বেঁচে থাকতেন এদেশে, তাহলে শতকরা 99 জন বক্তার হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতো না। এটা তো সৌদি আরব সাহেব কালকে যেটা ছিল সেটাতে ছিল। এই যে প্রথমে কতদিন দেখালাম আমি আপনাদেরকে যে কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া দেওয়া আছে, তো ওটা তো রাসূলের দোয়া নয়, মানুষের বানানো। আচ্ছা আচ্ছা, এই যে দোয়া খাতমিল করুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, দোয়া খাতমিল করুন। আমি 90 সাল থেকে বলেছি এটা নবীর নয়। দেখি এমন কে আছে মায়ের বেটা আমার জীবদ্দশায় সেটা প্রমাণ করবে। মানুষের বানানো ধর্ম, এবারে নগদ চাঙ্গা মানুষের বানানো, মানুষ বানিয়েছে ধর্ম, চলছে মানুষের কাছে, অসম্ভব হতে পারে না। একজনের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানুষের বানানো ধর্ম চলবে না। কোরআন মাজিদের গায়ে লেখা থাকলে কি হবে? মুকসেদুল মমিন একটা বই আছে, সে বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও মনে করলাম যে দেখি আমিও পড়ি, তবে আমি বিবাহ শাদী করার পরে পড়েছি। হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এখন হেডলাইনের পরে যা লেখা আছে তাতে আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। শুধু মিথ্যা নয়, একবারে কোরআন মাজিদের হুবাহু বিরোধী, হুবাহু। আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। আপনার তাফসির মাহফিলের মুফাসসিরের যখন আমি বক্তব্য শুনি তখন এমন কষ্ট পাই, আর যখন চাঁপাই নবাবগঞ্জ জেলাতে এরকম তাফসির হয় তখন মনে করি আমার বুকের উপর এটা হলো। চাঁপাই নবাবগঞ্জের পুরুষ নারীকে আমি পরামর্শ দিয়েছি, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ, এটা আমার জন্মভূমি। ধর্মের ব্যাপারে আপনি আমার কাছে পরামর্শ নেবেন, এটা আমি চাই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। অতএব ধর্মের ব্যাপারে আমি আপনার জেলার, আপনার বাড়ির মানুষ হিসাবে আমি অধিকার রাখি, আপনি আমাকে জিজ্ঞাসা করবেন এটা কেমন, এটা কেমন, এটা আমি হক রাখি আপনার উপরে। আপনি আমাকে কি বুঝাতে চেয়েছেন? বিসমিল্লাহ পড়লে এত নেকি হয় আপনি বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন। আপনি বলেছেন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন পায়ের সাথে গোড়ালির সাথে গোড়ালি লাগিয়ে দাঁড়াবে, কেন? লজ্জা স্থানের জন্য মাটির সাথে যোগাযোগ না হয়, আর নাহলে ল্যাঙ্গট পরে। আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। আপনি মহিলা পুরুষ হলে আপনি একদিনও বাইরে থাকতে পারতেন না, উমর রাদিয়াল্লাহু আনহু বেঁচে তাহলে সব জেল হয়ে যেত।
আপনার মুখ দিয়ে যেটা বের হয়েছে ধর্মের নামে প্রায় সেটাই মিথ্যা, প্রায় মিথ্যা। আল্লাহ নবী বলছেন, কাফাবিল মারে কাঁদে বানাই হতে সবে করলে মাসামিয়া, একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কোনো কথা তদন্ত না করে বলবে। একজন মানুষের ধোকাবাজ মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কথা তদন্ত না করেই বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল হারাজ।